বাস চালক ও শ্রমিকদের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ, যানবাহনে আগুন। ভোলায় বাস চালক ও শ্রমিকদের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশা চালকদের দফায় দফায় সংঘর্ষের ঘটনার জের ধরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই সময় ৩টি অটোরিকশায় আগুন দেওয়া হয়। বুধবার ২৯ জানুয়ারি বেলা 11:30টার দিকে ভোলা জেলা শহরের বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ডে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করেছে। পরে নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশ, র্যাব ও ফায়ার সার্ভিসের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এছাড়া ঘটনাস্থলে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত আছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বেলা ১১টার দিকে তিনজন সিএনজি চালিত অটোরিকশা বাস স্ট্যান্ডের অভ্যন্তরে রাখে। পরে বাস শ্রমিক ও সিএনজি চালকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই সময় ওই তিনটি অটোরিকশায় আগুন দেওয়া হয়। এদিকে গতকাল রাতের সংঘর্ষের ঘটনায় দুটি বাসে অগ্নিসংযোগ, ৭টি বাসে ভাঙচুর ও বাসে শ্রমিকদের উপর হামলার প্রতিবাদসহ ক্ষতিপূরণ ও জড়িতদের শাস্তির দাবিতে ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ড থেকে জেলার ৫টি রুটে বাস চলাচলে ধর্মঘট ডেকেছে জেলা বাস মালিক সমিতি। ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু শাহাদাত পারভেজ বলেন, আজ সকালেও উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। পরে যৌথ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উভয় পক্ষকে আলোচনার জন্য কর্তৃপক্ষ ডেকেছে। পরিস্থিতি এখন আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে।